কি পরিমাণ খুন করেছে, গুম করেছে, শুধু এই জুলাই বা আগস্ট আন্দোলনে নয়, তার আগেও তো ধারাবাহিকভাবে ষোলো সতেরো বছর পরে আসছে। তাহলে আমরা যারা নির্যাতিত, আমরা তো বারবার দাবি করতে পারি, এই সরকারের কাছে প্রত্যাশা বারবার করতেছি যে এদের বিচার করেন, হাসিনার বিচার করতে হবে, হাসিনার সাঙ্গপাঙ্গদের বিচার করতে হবে, তার দোসরদের বিচার করতে হবে, তার লুটপাটের বিচার করতে হবে। বিচার না করা পর্যন্ত আমরা এই দেশের মানুষ কখনোই আমরা এই ব্যাপারে ছাড় পর্যন্ত দিব না। এটা আমাদের দাবিতে পরিণত হয়েছে। আমরা জানি সরকার হয়তো বা সম্পূর্ণভাবে সবকিছু পারবে না, কিন্তু জনগণের সরকার এই দেশে প্রতিষ্ঠিত হবে। জনগণের সরকারের নেতৃত্ব দিবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই সরকার না পারলেও আমাদেরকে এই বিচার সম্পন্ন করতে হবে। এটা এই দেশের মানুষের প্রত্যাশা, এই দেশের মানুষের প্রত্যাশা আমাদের কাছে। দেখেন জাতিসংঘ, জাতিসংঘ কি বলেছে? আপনার সুইজারল্যান্ডের জেনেভায় সেখানে বলেছে বিগত আন্দোলনে চোদ্দশোরও বেশি হাসিনার নির্দেশে গুম খুন হয়েছে, খুন হয়েছে। এবং এই সরকারকে বলেছে যে আপনারা আন্তর্জাতিক আইনে মামলা করেন এবং মামলাও করতে হবে। তারা দেখিয়ে দিয়েছে যে মামলাটাও জরুরি। এটা একটা বড় সাক্ষী, জাতিসংঘের যে সাক্ষী দিয়েছে এটা বড় সাক্ষী। সে অনুযায়ী আমাদের এখন দরকার জাতিসংঘের সেই কথা অনুযায়ী, সে পরামর্শ অনুযায়ী বাস্তবে যা ঘটেছে সব কিছু পুঙ্খানুপুঙ্খানুরূপে আন্তর্জাতিক আদালতে মামলা করা। কারণ হাসিনার বিচার যদি আন্তর্জাতিক আদালতে হয়, তাহলে আমি মনে করি বাংলাদেশের মানুষের মধ্যে যে একটা মনোবল ফিরে পাবে, যে একটা সাহস ফিরে আসবে, এটার জন্য আমাদের মধ্যে বড় ইউনিটি দরকার, বড় ঐক্য প্রয়োজন। আর